সো গাইস, এতক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদেরকে জিরো পয়েন্টের কিন্তু এইটাই কিন্তু জিরো পয়েন্ট, সুন্দরবনের জিরো পয়েন্ট। এটা এটা জিরো পয়েন্ট হওয়ার কারণটা কিন্তু আমি আপনাদেরকে বলি, সেটা হলো যে আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন ওইখানে কিন্তু দেখবেন যে নদীটা জিরো জিরোর মতো হয়ে কিন্তু চলে গেছে। ফুল নদীটা কিন্তু জিরো, ওইখান থেকে ঘুরে কিন্তু জিরোর মতো হয়ে কিন্তু নদীটা আরেক দিকে চলে গেছে। সো that mean হচ্ছে সুন্দরবনের একদম মিডল পয়েন্ট হচ্ছে এটা। তো এই জন্য জায়গাটার নাম কিন্তু জিরো পয়েন্ট রাখা হয়েছে। এবং আমি কিন্তু আর সামনের দিকে যাব, সামনের দিকে যে আপনাদেরকে পুরা এই সুন্দরবনের সাইডটা কিন্তু আপনাদেরকে আমি রিভিউ করে দেখাবো। সবথেকে বড় যে বিষয়টা হলো গাইস, সেটা হলো প্রচুর পরিমাণে কিন্তু কষ্ট হচ্ছে। সেটা হলো গাইস, প্রচুর অনেক পথ অতিক্রম করে কিন্তু এখানে আসছি, অনেক পথ গাইস। প্রায় প্রথম মনে করছিলাম একশো বিশ কিলোমিটার পথ, তারপরে কিন্তু ওটা একটা ভুল ইনফরমেশন ছিল, একশো পঞ্চাশ কিলোমিটার কিন্তু আমাকে আসতে হয়েছে এই পর্যন্ত আসার আগে। সো গাইস, এখন কিন্তু ম্যাক্সিমাম টাইম শীত শীতকালে কিন্তু আপনার এই জায়গাগুলোতে খুব একটা বেশি কিন্তু ভিড় দেখা যায়, কিন্তু এখন হচ্ছে আপনার খুব একটা ভিড় কিন্তু কোনো রকমভাবেই দেখা যাচ্ছে না, মানুষজন কিন্তু খুব একটা বেশি নাই। তো এখানে কিন্তু আপনার রিসোর্টও আছে, এখানে এসে রাত্রেবেলায় রিসোর্টে কিন্তু থাকতে পারবেন, সেই ব্যবস্থা আছে। তারপরেও এখানে যেহেতু সুন্দরবনের ভিতরে রিসোর্টটা করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু অনেক রিস্কেরও ব্যাপার আছে, প্রচুর পরিমাণে রিস্কের ব্যাপার আছে। কারণ সুন্দরবনে কিন্তু একটা জিনিসের ভয়, সেটা হলো বাঘের ভয়টা। বাঘটা কিন্তু কখন কোন সময় আসবে এটা কেউ বলতে পারে না, কারণ এই জিনিসটা বাঘের নিয়ন্ত্রণটা কিন্তু কেউ কারোর করার ক্ষমতা নেই, যেহেতু সুন্দরবনের একটা ব্যাপার। তারপরেও কিন্তু সুন্দরবনে একা একা ট্যুর করা কোনো রকমভাবে কিন্তু উচিত না। তারপরেও গাইস, আমি শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু আজকে এত বড় একটা রিস্ক নিয়ে সুন্দরবন সাইডে চলে এসেছি পুরো সুন্দরবনটা রিভিউ করার জন্য। সো গাইস, দৃশ্যগুলো দেখতে থাকুন।